আমরা বলে দিয়েছি ইতিমধ্যে আমাদের উদ্দেশ্য আল্লাহর জন্য আমরা একত্রিত হয়েছি এর বাইরে আমাদের কোন উদ্দেশ্য আমাদের এই মিলন মেলানটা শুধু আল্লাহর জন্য আল্লাহর জন্য যে ভালোবাসা সব জায়গায় থাকবে ইনশাল্লা সব জায়গায় থাকবে আমরা এক তো আমরা এক আল্লাহ এক কলিমা এক রসুল সাল্লাহ সাল্লাম আমরা সবাই বিশ্বাস করি এই জায়গায় আমাদের মধ্যে কোনো বিভক্তি নেই আমরা এক আগামী জনগণের প্রত্যাশা দেশের দেশপ্রেমিক ইসলামী জনতার প্রত্যাশা হচ্ছে যে সব কেন্দ্রে যেন একটা বাক্স থাকে দোয়া করবেন আপনারা শুধু দৌড়ে নিবেন কেন আপনারা দোয়াও করতে থাকেন এখান থেকে শুধু দৌড়লে হবে আপনাদের সহযোগিতা লাগবে না আমরা তো আপনাদেরও সহযোগিতা চাই সবার সহযোগিতা লাগবে আমাদের এই ভাই পরিষ্কার করে বলেছেন সুষ্ঠু নির্বাচনের জন্য যে সংস্কার প্রয়োজন সেইটা করে তারপরে নির্বাচন একই কথা আমাদের ভিন্ন কোনো কথা নাই আগে সংস্কারটা হোক না আগে মানে তরকারি পাকানোর জন্য মাছ সবজি সব কিনে আনি বাজার থেকে কাটাকুটি হোক প্রসেসিং হোক তারপরে কড়াইতে চড়াবো ইনশাল্লাহ আমরা সময় মতো মন্তব্য করব কেন তারা তো ইতিমধ্যে দৃশ্যমান হয়েছে তাদের সেই সমস্ত ষড়যন্ত্র নিয়ে আল্লাহ রবুল আলমিন তাদের সকল ষড়যন্ত্র অতীতে ব্যর্থ করেছেন আগামীতেও ব্যর্থ হবে ভারতের ব্যাপারে আপনারা জানতে চেয়েছেন ভারত আমাদের প্রতিবেশী তো ধরে নেন যে আপনার আমার ঘর পাশাপাশি আমরা কি কাটাতারের বেড়া দিয়ে বসবাস করি করি না পরস্পরের জন্য পরস্পরের দুয়ার খোলা থাকে থাকে না আমরা ভারতের কাছে সেইটা প্রত্যাশা করি এবং কাটাতারের বেড়া এখন দেয়নি বহু আগ থেকে শুরু করেছে দেওয়া অব্যাহত আছে এটি আমাদের নত জানু পররাষ্ট্রনীতির ফসল আমরা এটা আর দেখতে চাই আমরা আসলে আগে থেকে বলে আসছি যে ইসলামের পক্ষে যেন আমরা একটা বাক্স পাঠাতে পারি এই প্রচেষ্টা আমাদের আগে পরে চলছে এখনো চলছে তা আপনাদের সবাই সহযোগিতা এবং দেওয়া চাচ্ছি কারণ তেপ্পান্ন বছরে আমাদেরকে ইসলামপন্থী রাজনৈতিক মাঠে যারা আমরা আছি বিভিন্ন কৌশলে আমাদেরকে তারা দূরে রেখেছে আসলে এখন এই তেপ্পান্ন বছরের পরে পাঁচই আগস্টের পরে আমাদের দেশে যে নতুন স্বাধীনতা আমরা পেয়েছি এর মাধ্যমে আশা করি এখন ইসলামের পক্ষের একটা ভালো ক্ষেত্র তৈরি হয়েছে সেই ক্ষেত্রে যদি আমরা সময় উপযোগী ইশালি করতে না পারি তাহলে এটা তো আমাদের জন্য অকল্যাণ এবং দুঃখ এই জন্য আমরা সবাই যদি একাত্রিত হয়ে এই দেশ গড়ার ব্যাপারে আমরা কাজ করতে পারি এটা বিশেষ করে আমরাও দোয়া চাই এবং বিশেষ করে আমরাও দোয়া করছি রাজনৈতিক দাবের মধ্যে কোনো কনফ্লিপ্ট নেই সব হুহু একটা কিন্তু আমরা কোনো পরামর্শ করি না এটা অন্তর থেকে বের হয়ে যায় প্রয়োজনে বের হয়ে চলে একটা চিন্তার ব্যবধানতা রাজনীতি মাঠে যারা কাজ করে থাকতেই পারে আমি কিছুদিন আগে এক সাংবাদিক থেকে বলছিলাম যে আমাদের উদ্দেশ্য ঢাকা পৌঁছা রূট ভিন্নতা থাকতে পারে কিন্তু এখানে মূল ব্যাপারটা হলো চিন্তার ব্যবধানতা আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করি যে বাংলাদেশে একশোর ভিতরে বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে এই দেশের ভিতরে বাস্তবতা হলো ইসলামী নীতি আদর্শটাই এক পর্যায়ে রাষ্ট্রীয় পর্যায়ে বাস্তবায়িত হবে এবং এটাই বাস্তবতা কিন্তু আমরা আসলে দেখেছি যে অন্য অন্য যে স্বার্থী মহল রাজনৈতিক তারা কিন্তু নিজেদের স্বার্থে এবং দলের স্বার্থে অনেকাংশে আমাদেরকে ব্যবহার করেছে আমাদেরকে সিঁড়ি হিসাবে ব্যবহার করে তারা ক্ষমতার মসলাদে বসে ইসলামের পক্ষে তাদের থেকে কোনো ভালো কাজ আমরা লক্ষ্য করি নাই বা তারা করে নাই জাতির জন্য পাই নাই দেশের উপায় নেই আর ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের চিন্তাটা হলো যে আমরা কারো সিঁড়ি হব না আমরা পরগাছা হব না আমরা নিজেরাই ইসলামের পক্ষে একটা শক্তি অর্জন করব এবং ইসলামী শক্তি নিয়ে আপনার বাংলাদেশের ক্ষমতার মস্তদে এটা থাকবে এটাই আমাদের চিন্তা ছিল বিগত দিনে আমরা দেখেছি যে ওরা আমাদেরকে বারবার ব্যবহার করেছে কিন্তু আমরা ব্যবহৃত হতে চাই না এখন তো আপনারা লক্ষ্য করছেন যে বর্তমানে যে পরিবেশটা চলছে এই পরিবেশে কিন্তু আমরা অনেকটাই কাছাকাছি চলে আসছি